আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসূলের কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় কোরআন শিখব জানব হাদিস চলব পথে সত্য পথের পথে কি হব লড়ব মতে কোরআন শিখব জানব হাদিস চলব দ্বীনের পথে সত্য পথের পথে কি হব লড়ব মতে কলহশোরে হতে দামি কলহশোরে পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রshader আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি শিখাও আমায় জান্নাতের রশাই এক হরফে দশটি নেকি দিবেন মালিক শাহ এ পার হতে দামি দাও গোমাদের আশায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক শাহ এ পার হতে দামি দাও গোমাদের আশায় নুরের টুপি পড়তে মাগো নুরের টুপি পড়তে মাগো যে আমা পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনে এলেম শিখা আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনে এলেম শিখাও আমায় জান্নাতের আশায় পড়তে জীবন ফুলে ফুলে পড়তে জীবন রাসুলের এর কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আশায় মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আশায় পড়ব